বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরার জন্য বিষয়টি কি বিষয়টির সাথে শহরের মানুষ গ্রামের মানুষ কোন না কোনোভাবে ভাবে প্রত্যেকই কম বেশি জড়িত চলুন তাহলে বিষয়টা কি তুলে ধরি আপনাদের কাছে খুব লম্বা করবো না সংক্ষেপেই বলবো আপনাদের নিশ্চয়ই যারা দেখছেন তরুণ সমাজের সদস্য যারা আছেন দেখছেন অথবা আমার বয়সী মধ্য বয়সী থেকে শুরু করে যারা মরুবেন যারা দেখছেন সকলেই নিশ্চয়ই শহীদ রাষ্ট্রপতি রহমান আমার বাবা ওনাকে নিশ্চয়ই আপনারা জানেন কেউ দেখেছেন কেউ শুনেছেন কেউ তার কথা পড়েছেন আজকে ওনার একটি কাজের কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই আমি কি সেই কাজ সেই কাজটি হচ্ছে খাল ঘনন এখানে যারা মুরুব্বী আছেন তাদের নিশ্চয়ই মনে আছে শহীদ জিয়া দেশে অনেকগুলো খাল খনন করেছিলেন এবং খাল খনন করার ফলে কি হয়েছিল দেশের বন্যা যেমন প্রতিরোধ করা গিয়েছিল বন্যাকে নিয়ন্ত্রণ করা গিয়েছিল একইভাবে এই খাল খননের ফলে গ্রাম অঞ্চলে বিভিন্ন জায়গায় যাদের পানির সমস্যা ছিল সেই মানুষগুলো পানি ব্যবহারের সুযোগ পেয়েছিল এই খাল খনন করার ফলে কি হয়েছিল খালের দুই পারে সুন্দর সুন্দর করে ফলের গাছ লাগানো গিয়েছিল এই খাল খনন করার ফলে যারা পানি পেতেন না তাদের ফসলের জন্য সেই কৃষক ভাইয়েরা পানির সেচের সুবিধা পেয়েছেন জি প্রিয় ভাই বোনেরা আমি সেই খাল খননের কথা বলছি আমি কিছু বিশেষজ্ঞ মানুষের সাথে আলাপ করেছি গত কয়েক বছর ধরে যাদের অভিজ্ঞতা আছে বিশেষজ্ঞ যাদের এক্সপার্টিস আছে পানির ব্যাপারে এবং কতগুলো ভয়াবহ তথ্য পেয়েছি ভয়াবহ খবর তাদের কাছ থেকে শুনেছি জেনেছি এই পানির ব্যাপারে তার সবগুলো না হলেও দু একটি কথা আপনাদের সামনে তুলে ধরি আপনারা যারা দেশগ্রামে থাকেন গ্রাম অঞ্চলে থাকেন তারা নিশ্চয়ই খেয়াল করে দেখেছেন আপনার বয়স যদি আজকে চল্লিশ বছর হয়ে থাকে ধরলাম একটি উদাহরণ হিসেবে আপনার বয়স যখন পনেরো বছর ছিল বা বিশ পনেরো থেকে বিশের মধ্যে ছিল তখন নিশ্চয়ই আপনার খেয়াল আছে আপনার আশেপাশে যখন কোনো একটি টিউবওয়েল বসানো হতো তখন হয়তো পঞ্চাশ ফিট ম্যাক্সিমাম হয়তো একশো ফিট ভেতরে গভীরে গেলেই পানি উঠত কিন্তু ঠিক সেই একই জায়গায় এখন হয়তো কয়েক শত ফিট ভেতরে গেলে তখন পানি উঠে অর্থাৎ কি দাঁড়াচ্ছে দাঁড়াচ্ছে যে আমাদের মাটির নিচে যে পানি আছে সেই পানিটা আস্তে আস্তে আমরা ব্যবহার করার কারণে পানির স্তরটা নিচে নেমে যাচ্ছে যারা আপনারা ঢাকা শহরে আছেন সবগুলো শহরের কথা আমার মনে নেই ঢাকা শহরের কথাটা আমার মনে আছে যারা ঢাকা শহর আছেন তাদের জানার জন্য বলছি এই ঢাকা শহরে আপনি যদি একটি টিউবওয়েল বসান এখন আপনাকে মিনিমাম ছয় থেকে সাতশো ফিটের মতন গভীরে যেতে হবে তাহলে আপনি পানি পাবেন আমি যে বয়সের কথা বললাম সেই বয়সের একটি ঘটনা আমার মনে আছে সেই বয়সে আমরা তখন ঢাকা সেনানে বেশি থাকতাম পঁচিশ তিরিশ ফিট ভেতরে গেলেই পানি মাটির নিচে গেলেই পানি বদবুধ করে বের হতো অথচ আজকে সেই ঢাকা শহরে ছয়শ ফিট গভীরে যেতে হয় তাহলে পানি উঠে অনেক ক্ষেত্রে তারও বেশি যেতে হয় এতে গেল একটি বিষয় আসেন এবার কেন খাল খনন করা আরেকটি জরুরি কারণে প্রয়োজন যেই কারণে হয়ে যেও খাল খনন করেছিলেন সেটি হচ্ছে এই যে দেখুন বছর খানেক আগে আপনাদের নিশ্চয়ই প্রত্যেকের মনে আছে নোয়াখালী লক্ষ্মীপুর ফেনি এই অঞ্চল জুড়ে হঠাৎ করে সীমান্তের ওপর থেকে পানি ছেড়ে দিল হঠাৎ করে বানের পানি এসে সব ভাসিয়ে ফেলল হাজারো লক্ষ মানুষের ঘর ভিটে সব ডুবে গেল মাঠের ফসল সব নষ্ট হয়ে গেল চিন্তা করে দেখুন কত বিরাট একটি অঞ্চল আমরা যদি কল্পনা করি একটি বড় পুকুর কত বড় পুকুর আপনি কল্পনা করবেন ধরেন একটি বড় পুকুর যেই পুকুরটির আয়তন লক্ষ্মীপুর ফেনী নোয়াখালী তিনটি জেলার সমান চিন্তা করতে পারেন কত বড় পুকুর এই বড় পুকুরের গভীরতা যদি ধরেন সাত ফুট গড়ে তাহলে চিন্তা করেন ওই পুকুরে কতগুলো পানি কি পরিমাণ পানি এই পানিগুলো আসলো মানুষের ঘর বাড়ি সম্পত্তি ফসল সব নষ্ট করে দিল দুই সপ্তাহ পরে পানিগুলো কিন্তু আমরা যদি দেশে খাল খনন করতে পারি তাহলে দেখেন এইভাবে যখন পানি আসবে বর্ষার মৌসুমে অথবা হঠাৎ করে সীমান্তের ওপার থেকে যদি পানি ছেড়ে দেয় পানি আসলো অথবা অতি বৃষ্টি হলো তখন এই ওই খালে জমা হবে ওই খালে জমা হলে কি হবে দেখুন ওই যে পুকুরের একটা কথা বললাম সেই পুকুরের পানিটা সব খালের ভিতরে চলে যাবে মানুষের নষ্ট হবে না জমির ফসলও নষ্ট হবে হাঁস মুরগি গরু ছাগল গবাদি পশু নষ্ট হবে না কিন্তু ওই পানিটাকে আমরা কাজে ব্যবহার করতে পারবো কৃষক এই পানিটাকে ব্যবহার করতে পারবেন ওই খালের দুপারে আমরা গাছ বপন করতে পারবো গাছের চারা ফলজ বৃক্ষ ঔষধি বৃক্ষ বপন করতে পারবো আমাদের নদীগুলোতে প্রয়োজন মতন খাল থেকে নিয়ে পানি ছেড়ে দিতে পারব আর ওই যে বললাম একটা গভীরতার বিষয় যে আজ ফিট হাজার ফিট নিচে গেলে পানি পাওয়া যায় আস্তে আস্তে নিচের পানিগুলো যে খালি হয়ে গিয়েছিল সেই পানিগুলো আস্তে আস্তে ভরতে শুরু করবে তখন আমাদের যে বড় বড় আম গাছ কাঁঠাল গাছ লিচু গাছ এরকম আরো যেগুলো ফল ফলাদির গাছ হোক অথবা ছায়া বৃক্ষই হোক না কেন এই গাছগুলোর বেঁচে থাকার জন্য পানি পাওয়ার জন্য। আস্তে আস্তে পানি খালের পানি মাটির ভেতরে যাবে এবং ধীরে ধীরে ওই যে যেই পানি আমরা হারিয়েছি সেই পানিগুলো আস্তে আস্তে আবার মাটির ভিতরে সেই স্তর উপরে উঠতে থাকবে সেজন্যই আমরা পরিকল্পনা নিয়েছি এই সকল কিছু চিন্তা করে যাতে বন্যাকে নিয়ন্ত্রণ করা যায় যাতে অতি পানি অতি বৃষ্টির সময় যে পানি আসবে সেই পানিটিকে যাতে আমরা আমাদের প্রয়োজন মতন ব্যবহার করতে পারি সেই পানি যাতে সমুদ্রে গিয়ে নষ্ট না হয়ে যায় সেজন্যই আমরা খাল খনন করতে চাই প্রিয় দেশবাসী এবং আমাদের পরিকল্পনা আছে ইনশাল্লাহ আপনাদের সমর্থনে আল্লাহর রহমতে আগামী নির্বাচনে ধানের শীষ জয়যুক্ত হলে সারা বাংলাদেশে আমরা বিশ হাজার কিলোমিটার খাল খনন করতে চাই বিশ হাজার কিলোমিটার খুব সহজ না কাজটা বেশ কঠিন কিন্তু আমরা সবাই মিলে যদি কোদাল ধরি নিশ্চয়ই আমরা এই কাজটি করতে এবার আসেন খাল তো গেল খালের পাশাপাশি এই খালের পানিকে যাতে আরো বৈজ্ঞানিক উপায় পরিকল্পিত উপায় যাতে আমরা ব্যবহার করতে পারি সেই জন্য কোনো কোনো জায়গায় কিছু কিছু ব্যারেজ নির্মাণ করতে হতে পারে আমাদের করতেই হবে আসলে যেমন ধরেন পদ্মা ব্যারেজ যেমন তিস্তা ব্যারেজ এই ব্যারেজ গুলো আমাদেরকে নির্মাণ করতে হবে এই ব্যারেজ গুলো যখন আমরা নির্মাণ করবো দেখবেন এর আশেপাশেই কত মানুষের ফসল জমি এগুলো সব গড়ে উঠবে উৎপাদন বাড়বে মানুষের কর্মসংস্থান বাড়বে এবার আসেন প্রিয় ভাই বোনেরা আপনাদের সামনে আমার আরেকটি পরিকল্পনার কথা বলি আজকে ধরেন কারো বয়স চল্লিশ কারো বয়স পঞ্চাশ কারো বয়স ষাট আপনার বয়স যখন বিশ বছর ছিল চিন্তা করে দেখুন তো আপনি তখন আপনার আশেপাশে যে পরিমাণ সবুজ দেখতেন যে পরিমাণ গাছপালা দেখতেন সেই বড় বট গাছটি সেই বড় আম গাছটি সেই বড় ঝাউ গাছটি এমন গাছ কি আপনি এখন দেখতে পান দেখতে কিন্তু আপনি পান না সারা বাংলাদেশে গাছের সংখ্যা কেমন করে জানি কমেই যাচ্ছে শুধু কমেই যাচ্ছে কিন্তু এই গাছ যদি কমে যায় তাহলে আমরাই বা বাঁচবো কেমন করে কি করে আমরা গাছ কমে গেলে কি করে আমরা বুক ভরে শ্বাস নিব একবার চিন্তা করেছেন এই বিষয়টি এই বিষয়টির জন্য আমরা আপনাদের সমর্থন ইনশাল্লাহ পেলে আগামী নির্বাচনের ধানের শেষ বিজয় হলে আমরা সারা বাংলাদেশে রোপণ অভিযান শুরু করতে চাই এই বৃক্ষরোপণ অভিযান আমরা বছরে অন্তত কয়েক কোটি গাছ আমরা রোপণ করতে চাই কয়েক কোটি বৃক্ষ আমরা রোপণ করতে চাই হয়তো অনেকে আমাকে জিজ্ঞেস করতে পারেন এত কোটি কোটি বৃক্ষ যে রোপন করবেন চারা পাবেন কোথায় সে আমরা বোনেরা মোটামুটি বাংলাদেশের উপজেলায় একটি করে নার্সারি আছে এবং আমরা খবর নিয়ে দেখেছি এই নার্সারিগুলোতে গড়ে প্রায় পঁচিশ হাজারের মতন বছরে তারা চারা উৎপাদন করতে পারে বিশ থেকে পঁচিশ হাজারের মতন চারা উৎপাদন করতে পারে প্রত্যেকটি উপজেলায় একটি করে সরকারি নার্সারি আছে আমরা যদি একটু জোর দিয়ে একটু পরিকল্পনা করি তাহলে এই উৎপাদন প্রায় ডবলের কাছাকাছি করা সম্ভব অর্থাৎ প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার করা সম্ভব এবার আপনি হিসাব করে নিন যে যদি আপনি এক একটি নার্সারিতে প্রায় চল্লিশ হাজার চারা উৎপাদন করতে পারেন তাহলে যতগুলো উপজেলা আছে চারশো পঁয়ষট্টি উপজেলা কতগুলো আপনি কত চারা আপনি উৎপাদন করতে পারবেন এতে গেল সরকারি নার্সারির হিসাব এর বাইরে ব্যক্তি পর্যায়ে সারা বাংলাদেশে শুধু ঢাকা শহর না প্রত্যেকটি জেলা শহর প্রত্যেকটি উপজেলায় ব্যক্তি পর্যায়ে নার্সারি আছে আমরা হিসাব করে দেখেছি কম বেশি যতটুকু খবর আমরা জোগাড় করতে পেরেছি বাংলাদেশে এক লক্ষ নার্সারি আছে আমরা যদি সবগুলো নার্সারিকে সুন্দরভাবে পরিকল্পিতভাবে সাজিয়ে নিয়ে কাজ শুরু করতে পারি তাহলে বছরে এক কোটি দুই কোটি তিন কোটি গাছের চারা উৎপাদন করা কোনই অসম্ভব কাজ নয় কেউ কেউ হয়তো জিজ্ঞেস করতে পারেন আপনি কি সারা বছর গাছ লাগাবেন নৌ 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 আমরা সারা বছর গাছের চারা রোপণ করব না গাছের চারা তো রোপণ করবেন আপনি বর্ষার সময় মনসুন সিজনে অর্থাৎ তিন মাস সময় আপনার হাতে বাকি যে সময়টি থাকছে কম বেশি আট থেকে ন মাস সময় থাকছে এই সময়টাতে আপনি চারাগুলো তৈরি করবেন সেই পরিকল্পনা আমরা তৈরি করেছি এবং শুধু সেই পরিকল্পনায় নয় প্রিয় ভাই বোনেরা ধরেন যেই গাছটি টেকনাফে হচ্ছে সেই একই গাছ তেঁতুলিয়াতেও হবে কিন্তু স্বাস্থ্যটা একটু দুর্বল হবে হয়তো কারণ টেকনাফের আবহাওয়া এবং তেঁতুলিয়ার আবহাওয়া একটু ভিন্ন মাটিও একটু ভিন্ন সেজন্য এরই ভিতরে আমরা পরিকল্পনা তৈরিও করেছি যে কোন এলাকাতে কোন গাছটা ভালো হবে ঠিক নার্সারিগুলোকে পরিকল্পিতভাবে আমরা সেই টাইপের গাছগুলোকে সেই ধরনের গাছের চারাগুলোই আমরা সেখানে উৎপাদন করব এভাবেই আমরা সারা বাংলাদেশে বছরে কয়েক কোটি গাছের চারা রোপণ করব এবং ধীরে ধীরে আমাদের প্রিয় বাংলাদেশকে আবার আমরা সবুজ করে গড়ে তুলব কাজটা কঠিন কিন্তু আমরা সকলে মিলে যদি চেষ্টা করি সকলে মিলে যদি আমরা একটি করে গাছ প্রতি বছর রোপণ করি তাহলে অবশ্যই এই বাংলাদেশ সবুজ বাংলাদেশে পরিণত হবে অর্থাৎ করব কাজ গর্বদেশ সবার আগে বাংলাদেশ প্রিয় ভাই বোনেরা আজ এ পর্যন্তই রাখি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ আসসালাম আলাইকুম